মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে বৃদ্ধ জনজাতির বিশেষ বক্তব্য, যা শুনে আপনিও চমকে উঠবেন। শুনুন কি বলছেন এই বৃদ্ধ জনজাতি।
যখন 25 বছর শাসন করে যে রাবার চাষ, অমুক চাষ করে মানুষের বাঁচার জন্য টাকা পয়সা আমদানি যখন করে দিছে, তারা এই মহারাজা একবার দেখাইব, একবার শ্রী কুমার দেখাইব, একবার এই করে করে মানুষকে বিভ্রান্তি করিয়া এটা রাখবি, এটা আমরা জানি। কিন্তু ভবিষ্যতে এটাও এরা যে মুখে কথা কয়, তারা কোনো কাজ করতে পারতো না। কাজ না করতে করতে যখন জনগণের সামনে ধরা পড়ে, তখন তারা বিলুপ্ত হয়ে যায়। এটাই আমার ধারণা। এখনো তো অনেক পরিবর্তন হয়েছে। যখন ইয়ে হয়েছিল, কিরিট বিক্রম 67 সালে এমপি দাঁড়াইছিল, তখন রাজা রাজা কইয়া সব নমস্কার প্রণাম করতো। কিন্তু পরে দিয়ে আমরা দেখা গেছে যে কিরিট বিক্রম টিকতে পারলো না, 5 বছর এমপি হইতে পারলো না, কোনো প্রজা কাজ করতে পারে না। শেষ পর্যন্ত একে দিয়ে 78 সালে আমরা সরকার এক হতো। এটাই আমরা বিশ্বাস করি। ভবিষ্যতে মুখে কথা কয়, একবার শ্রী কুমার দেখাইব, একবার বামফ্রন্ট যখন 25 বছর শাসন করে যে রাবার চাষ, অমুক চাষ করে মানুষের বাঁচার জন্য টাকা পয়সা আমদানি যখন করে দিছে, তারা এই মহারাজা একবার দেখাইব, একবার শ্রী কুমার দেখাইব, একবার এই করে করে মানুষকে বিভ্রান্তি করিয়া এটা রাখবি, এটা আমরা জানি। কিন্তু ভবিষ্যতে এটাও এরা যে মুখে কথা কয়, তারা কোনো কাজ করতে পারতো না। কাজ না করতে করতে যখন জনগণের সামনে ধরা পড়ে, তখন তারা বিলুপ্ত হয়ে যায়। এটাই আমার ধারণা। এখনো
শুনলেন তো বক্তব্য। তিপ্রা মথার সুপ্রিমো মহারাজ প্রদ্যুৎ কিশোরের কথার কোনো দাম নেই। তিনি শুধু মুখে কথা বলেন, কোনো কাজ করেন না। এই কথাটা বলেছেন জনজাতি উপজাতি বৃদ্ধ ব্যক্তি। তিনি ভুল বলছেন কি সঠিক বলছেন, সে বিচার করবেন যারা রাজ্যবাসী রয়েছেন, তিপ্রা মথার সদস্য রয়েছেন, তিপ্রা মথার কর্মী রয়েছেন, মহারাজের অনুগামী রয়েছেন, 14 লক্ষ জনজাতি রয়েছেন। আপনাদের কি মনে হয়, এই বৃদ্ধ জনজাতি যেটা বলছেন সেটা কি ঠিক? মহারাজ প্রদ্যুতের পিতা কিরিট বিক্রম মাণিক্য, তিনিও এমপি ছিলেন, তার কথাও তিনি বলেছেন, যখন রাজা কথা বলেন তখন সবাই মুগ্ধ হয়ে শোনেন, কিন্তু কাজের কাজ কিছুই করেন না।
কথার কাজের কোনো দাম নেই বলে মন্তব্য করলেন এই বৃদ্ধ জনজাতি নেতা বা এই বৃদ্ধ জনজাতি ব্যক্তি। কি বলবেন আপনারা? আপনাদের কি মনে হয়, মহারাজ প্রদ্যুৎ কিশোর এই জনজাতির জন্য, 14 লক্ষ জনজাতির জন্য তিনি খেটে খাওয়া মানুষের হাত ধরে বলেছিলেন Greater Tipraland, constitution solution, তিপ্রাসার development, economics, culture, history, তিপ্রাসার চুক্তি, তিপ্রাসার রাইটস, তিপ্রাসার অধিকার চাই, ডাইরেক্ট ফান্ডিং থেকে শুরু করে তিপ্রাসার ডেভেলপমেন্ট চাই। যখন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে লিখিত আকারে চুক্তি এনেছেন, চুক্তিতে সাইন করেছেন, এবার সরাসরি, যেহেতু 6 মাসের মধ্যে ইমপ্লিমেন্ট হওয়ার কথা ছিল, এখনও ইমপ্লিমেন্ট হয়নি, চলে যাচ্ছে 2024। প্রশ্নগুলো উঠেছে, প্রশ্ন হয়তো আরও উঠবে, কিন্তু আমরা তো বিশ্বাস করি যে মহারাজ প্রদ্যুৎ কিশোর তিপ্রাসাকে কিছু দেবেন। এই বৃদ্ধ জনজাতি যখন বলেন যে মহারাজ প্রদ্যুৎ অর্থাৎ মথার কথার কাজের কোনো দাম নেই, তখন আপনারা কি বলবেন? আপনাদের কি মনে হয়? জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura1 চ্যানেলের সাথে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।